এখন আবার তৃণমূলের নেতারা নাকি শুনছি, আমি জানি না কতটা সত্যি, আশ্বাস দিচ্ছে যে এদের আমরা পাস করিয়ে দেবো। আরে যারা টেন্টেড তারা পরীক্ষাতেই বসতে পারবে না, কি করে পাস করাবে? এই 6000 টেন্টেড এরা তো পরীক্ষাতেই বসতে পারবে না।
যোগ্য বলতে পারিস না,
আমি সার্টিফাই করব কি করে?
মানে তাদের যোগ্য কি করে বলবে?
হ্যাঁ, সেটা তো কখনো বলা সম্ভব নয়।
জেনুইনদের লিস্টটা আমি লিখে দিচ্ছি, জেনুইনদের লিস্টটা প্রকাশ করবে না। এসএসসি চেয়ারম্যান তিনি নিজে সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছিলেন যে জেনুইনদের লিস্ট সার্টিফাই করে আমি প্রকাশ করতে পারবো না। এটা আমার কথা না, এটা এসএসসি চেয়ারম্যানের কথা। আর তিনি কেন বলেছেন? তিনি এই জন্য বলেছেন কারণ তাকে রাজ্যের মুখ্যমন্ত্রী বারণ করেছে এটা করতে। উনি চান যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা ওনাকে টাকা দিয়েছেন, ওনার দলকে টাকা দিয়েছেন, তাদেরকে বাঁচাতে। আর সেই বাঁচানোর জন্যই আজকে সবার এই পরিণতি হয়েছে। উনি একবারও আজ পর্যন্ত বললেন না যে এই আমার 4000 5000 যে টেন্টেডদের লিস্ট আছে এদেরকে আমি আজকে থেকে বার করে দিলাম। কেন বললেন না মুখ্যমন্ত্রী?
তারাই।
আমি লিখে দিচ্ছি, এই সরকার চাকরি ফেরত দেবে না, এই সরকার চাকরি ফেরত দেবে না। এই সরকার আপনাদের সাথে প্রতারণা করছে, প্রতারণা করছে, প্রতারণা করছে, আপনাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। এখানে গর্জে ওঠার প্রয়োজন হয়েছে। কেন লিস্টটা বেরোলো না? কেন জেনুইনদের লিস্টটা বেরোলো না? আর আমি চ্যালেঞ্জ দিচ্ছি, 22 লক্ষ ওএমআর চ্যালেঞ্জ দিচ্ছি, বার করিয়ে দেখিয়ে দেবো। আমি বলছি হবে, করাবো প্রকাশ, ঘাত ধরে প্রকাশ করাবো, ওই কালীঘাটকে টেনে এনে প্রকাশ করাবো ওএমআর। দেখুন হয় কি না। রাজ্য সরকার যতই প্যাচ মারুক, রাজ্য সরকার কোনোদিনই চায় না জেনুইনদের চাকরি হোক, কারণ চাকরিগুলো তারা বিক্রি করতে চায়। তাই জন্য মানুষের কাছে আমি বলবো, যত আশ্বাস এইসব তৃণমূলের নেতারা দিচ্ছে, এরা হলো ঠক, এরা প্রতারক, এদের কথা বিশ্বাস করবেন না। আপনারা সঠিক লোকের পরামর্শ নিন। আমার কথাও বিশ্বাস যদি না হয় করার দরকার নেই, কিন্তু সঠিক লোকের পরামর্শ নিন, এদেরকে ছাড়া পরামর্শ নিন। এই পশ্চিমবাংলায়, সারা পৃথিবীতে আপনারা পৃথিবীর যে কোনো মানুষকে বিশ্বাস করুন, আইনজীবীদের বিশ্বাস করতে পারেন, যে কোনো রাজনৈতিক দলকেও যদি মনে করেন, আমি কোনো রাজনীতি হিসাবে বলছি না, সে কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, বিজেপি হতে পারে, অন্য কোনো রাজনৈতিক দল হতে পারে, তাদেরও বিশ্বাস করতে পারেন যদি আপনাদের ভালো লাগে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশ্বাস আপনারা বিশ্বাস করবেন না। এই পশ্চিমবাংলাতে সারদা হয়েছিল, 22 লক্ষ মানুষ প্রতারিত হয়েছিল, এটা পশ্চিমবাংলার রেকর্ড। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আপনারা বিশ্বাস করবেন না।
আপনাদের আবারও বলবো যে এই যে কথাগুলো বললো যে সব পাল্টে দেবো, নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে বলল যে আগে জেনুইনদের দেখবো তারপরে টেন্টেডদের দেখবো, বলেছে তো আমার কথা না। তো কি হলো? সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বলে দিল যে আমরা নতুন করে পরীক্ষা নেব। এটা কে বললো? এটা আমরা বললাম। এখন বলা বন্ধ করে দিলেন কেন যে লয়ারদের জন্য সব চাকরি চলে গেল? এটা বলাটা বন্ধ করে দিলেন কেন? এতদিন তো বলে বেড়াতেন যে বিকাশ ভট্টাচার্যের জন্য চাকরি চলে যাচ্ছে, অমুক চলে যাচ্ছে, এখন বলাটা বন্ধ করে দিলেন কেন? কারণ আসল সত্যটা এখন মানুষ জানতে পারছে যে কেন এই 26,000 লোকের চাকরি চলে গেল। কারণ দেখুন, আইনের কথা লোকে বুঝতে পারবে না, কিন্তু এই দিন যখন সুপ্রিম কোর্টে কেউ যদি অনলাইনে তার দেখে থাকে প্রসিডিংটা কি হয়েছে বা রায়টা পড়ে থাকে বা সুপ্রিম কোর্টে যেটা ফাইল হয়েছে সেটা যদি কেউ দেখে থাকে, তাহলে এটা জানার জন্য আর আইন লাগে না যে কেন এতগুলো মানুষের চাকরি চলে গেল। তার কারণ একটাই, সিঙ্গেল বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট, তারপরে MA application, কোথাও গিয়ে জেনুইনদের লিস্টটা আজও প্রকাশিত হলো না। আবার সেই যোগ্য অযোগ্যকে গুলিয়ে দেওয়ার ছক। যারা যারা যোগ্য, যাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর আছে, যারা OMR sheet দেখেছেন, যাদের নম্বর আছে, তারা তো এই পরীক্ষাতে তাদের বেঁচে যাওয়ার কথা ছিল। যোগ্যদের লিস্ট না বেরোনো পর্যন্ত কোনো কিছু সম্ভব নয়, কোনো কোর্ট কিছু করতে পারবে না। আর যারা যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের মধ্যে থেকেও তো এই ইয়েটা তোলা উচিত ছিল যে কেন প্রকাশ হবে না। আপনি কি সুপ্রিম কোর্টে দিচ্ছেন সেটা জনগণ জানতে পারছে কোথার থেকে। আবারও বলছি, যারা যারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর এই শিক্ষামন্ত্রীর বেশি ক্লোজনেস দেখাচ্ছেন, বেশি ইয়ে করছেন, আমার তো তাদেরকে আরো বেশি টেন্টেড মনে হচ্ছে। যারা বেশি ক্লোজ, আমি কারোর নাম বলবো না, অনেকে ক্লোজ না, অনেকে ক্ষোভ দেখাতে যাচ্ছেন, কিন্তু অনেকে বেশি ক্লোজ। যারা যারা বেশি ক্লোজ হয়ে যাবেন তারা টেন্টেড হিসাবে হয়তো চিহ্নিতই হয়ে যাবেন। দয়া করে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাসে ভুলে যাবেন না। বাংলায় সারদা হয়েছিল, 22 লক্ষ লোক প্রতারিত হয়েছিল, 26,000 ছেলে মেয়ের একটা ভবিষ্যৎ প্রজন্ম পশ্চিমবাংলায় শেষ হয়ে গেল, তার জন্য একমাত্র দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মানে আপনি কি কোথাও গিয়ে বলতে চাইছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস এই আন্দোলনটাকে, শিক্ষক আন্দোলনকে শেষ করে দেওয়ার জন্য পরিকল্পনা নিচ্ছে?
না না, ওনারা পরিকল্পনা নিচ্ছেন শুধু আন্দোলনকে শেষ করার জন্য না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে বেড়াতেন যে লয়াররা সব করে দিল, তাহলে আপনি চেয়ারে বসে আছেন কেন? আপনার তো পদত্যাগ করা উচিত, এখন বলা বন্ধ করে দিলেন কেন?
এখন বলা বন্ধ করে দিলেন কেন? এখন প্রকাশ্যে এসে গেছে। এই লাস্ট দিন এমএ হিয়ারিং যারা যারা দেখেছে বা যারা যারা ওই এমএ কপি যারা যারা দেখেছে বা হিয়ারিং যারা যারা শুনেছে তারা এটা বুঝে গেছে। অর্ডার তো আপলোড হয়ে গেছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে, পড়লেই এখন বুঝতে পারবে। এখন সবাই দেখছেও পড়ছেও, এখন ওই জন্য উনি বলা বন্ধ করে দিলেন। যাদের এই স্বস্তি কথা বলছে তাদের তো ডিসেম্বর মাসের 31 তারিখের পর আর স্বস্তি রইল না। নতুন পরীক্ষা যদি হয়ে যায়, নতুন পরীক্ষা যদি হয়ে যায় কি করে হবে? এ রাজ্যে ভবিষ্যৎ প্রজন্মকে চোখের জলে নাকের জলে করে দেবেন, আপনারা এখনো বুঝতে পারছেন না বা অনেকেই বুঝতে পারছে না, কারণ তারা হতাশ হয়ে পড়েছে।
কিন্তু চাকরিহারারা বলছেন যে তারা তো পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত নয়, তারা চান না পরীক্ষা দিতে।
স্বাভাবিক কারণেই তারা বলবে 16 সালে পরীক্ষা দিয়েছে, তারপরে আবার কি করে পরীক্ষা দেওয়ার মতন তাদের সেই মানসিকতা থাকবে। কিন্তু সুপ্রিম কোর্টের রায় যদি হয়ে গিয়ে থাকে তাহলে কি করা যাবে?
কিন্তু সরকারও তো, মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছিলেন যে একটা ব্যবস্থা করে দেবেন, পরীক্ষা দিতে হবে সে কথা কিন্তু বলেন।
এটা এই যে কথাটা বলছেন এটা হলো জালিয়াতি মার্কা কথাবার্তা উনি বলছেন। উনি চান যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা ওনাকে টাকা দিয়েছেন, ওনার দলকে টাকা দিয়েছেন, তাদেরকে বাঁচাতে, আর সেই বাঁচানোর জন্যই আজকে সবার এই পরিণতি হয়েছে। উনি একবারও আজ পর্যন্ত বললেন না যে এই আমার 4000 5000 যে টেন্টেডদের লিস্ট আছে এদেরকে আমি আজকে থেকে বার করে দিলাম। কেন বললেন না মুখ্যমন্ত্রী?
তারাই যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ হলে তাহলে কি চাকরি বাঁচার একটা সম্ভাবনা থাকে?
দেখুন, যদি সত্যিকারের যদি যোগ্য লিস্ট সুপ্রিম কোর্টের লাস্ট দিন পর্যন্তও দিয়ে দিত তাহলে কখনো এই রায় হয়? বড় বড় বাতেলা ওই মাঠে ময়দানে আর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দিলে হয়ে যাবে? একটা প্রজন্মকে ধ্বংস করে দিলে এটা দিয়ে হয়ে যাবে? যোগ্যদের লিস্ট যদি দিয়ে দিত এ সমস্যা হতো? দরকার নেই, ক্যান্ডিডেটদের দিতে হবে না, প্রকাশ করুন কারা যোগ্য। সেখানে দেখবেন চেয়ারম্যান এসএসসি বলছে, খুব কায়দা করে চেয়ারম্যান এসএসসি বলছে আমরা যোগ্যদের লিস্ট দেবো না, সার্টিফাই করে দেবো না, কোট আনকোট। আর মুখ্যমন্ত্রী কি বলছেন? এসএসসি ওনার নয়, স্বশাসিত, তার চেয়ারম্যানের মাইনে কে দিচ্ছে, চেয়ারম্যানকে অ্যাপয়েন্টমেন্ট কে দেয়? তো কি সে তাহলে তো বলে দিন না যে চেয়ারম্যানের অ্যাপয়েন্টমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে দেবে, অসুবিধে কি আছে? এই সব কথাবার্তাগুলোর কোনো মানে হয় না। এখন তিনি বলছেন না কেন যে লয়ারদের জন্য চাকরি চলে গেল? লয়ারদের যদি এত ক্ষমতা থেকে থাকে তাহলে লয়ারদেরই বসিয়ে দিন প্রশাসন। আপনারা নিজেরাও বাড়িতে পড়াশোনা করুন, আমি বলছি তো জাজমেন্টের 242 নম্বর প্যারাগ্রাফ পড়ুন হাইকোর্টের, 265 নম্বর প্যারাগ্রাফ পড়ুন হাইকোর্টে, সুপ্রিম কোর্টে 42 নম্বর প্যারাগ্রাফ পড়ুন। তিনটে প্যারাগ্রাফ ইংরেজি পড়লেই আপনারা বুঝতে পারবেন কেন জেনুইনদের লিস্টটা দিল না, কেন চেয়ারম্যান বলছে যে জেনুইনদের লিস্ট আমি সার্টিফাই করে দিতে পারবো না। এটা তো দরকার তো প্রশ্ন করা ওনাকে, কারণ চেয়ারম্যানের মাথাটা ধরে আছে হলো মুখ্যমন্ত্রী। আর এই ব্রাত্য বসু কে? যাত্রা দলের যাত্রা করা পার্টি।
সারা জীবন যাত্রা করে গেছে, হয়েছে শিক্ষামন্ত্রী। মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে, আর কাউকে নয়। ওনার জন্য একটা প্রজন্ম শেষ হয়ে গেছে, ওনার জন্য একটা প্রজন্ম শেষ হয়ে গেছে। কেন আপনি এমএ অ্যাপ্লিকেশন করলেন? এটা তো উত্তর দিতে হবে তো মুখ্যমন্ত্রীকে।
নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে বিরোধী দলনেতা একটি দাবি করেছেন যে আগামী দিনে পরীক্ষা হলে ভাইপো আবার 600 থেকে 700 কোটি টাকা তুলবে।
দেখুন, এরা যে কত কোটি টাকা তোলে বাজার থেকে, এর কোনো হিসাব নেই। একটা এমএলএ বা একটা এমপির এত টাকা মাইনে হয় না, যেটার জন্য বিএমডব্লিউ, মার্সিডিজ আর বিদেশে ট্রিটমেন্ট করাতে যাবে, এটা হয় না। ভারতবর্ষের অনেক বড় বড় নেতাকে সরকারের কাছ থেকে অনুদান নিতে হয়েছিল বিদেশে যাওয়ার জন্য বা ট্রিটমেন্ট করানোর জন্য। অনেকে যারা গেছেন নিজেদের পয়সায় কেউ যেতে পারে, এরা যখন পারে বিদেশ চলে যায়। টাকাগুলো আসে কোথার থেকে? এই চাকরি বিক্রি করার টাকা। শুধু এখানে যারা চাকরি গেছে তাদের কথা ভাবলেও চলবে না, আরও একটা সেক্টর আছে, এই যে 7,000 8,000 ফেক ক্যান্ডিডেট আছে, এদের জায়গায় কিছু নতুন জেনুইন ক্যান্ডিডেট ঢুকতো যদি প্যানেলটা রিকাস্ট হতো। এই চাকরি 26,000-এর গেছে একমাত্র দায়ী মুখ্যমন্ত্রী, আর কেউ না।
আর সেই চাকরি বিক্রির টাকায় বিদেশ গিয়ে বিদেশ ভ্রমণ হয়েছে বলছেন,
বিভিন্নটা জায়গা থেকে তো টাকা তোলে। চাকরি বিক্রি কি শুধু একা হয়েছে? গরু পাচার, কয়লা পাচার, চাকরি বিক্রি, কি করতে যায় বিদেশে? মুখ্যমন্ত্রী লন্ডনে গেছেন, পশ্চিমবাংলার কি লাভ হয়েছে? সরকারি কোষাগারে ডিএ মেরে এতগুলো লোককে দিয়ে দেন না কেন? প্রশ্নটার উত্তর দিন আপনি। এ টাকাগুলো কোথায় যায়? টাকাগুলো কোথায় যায়? শুধু নেতারা বসে বসে নোট গোনার জন্য বসে থাকে। আবারও বলছি, প্রতারক তৃণমূলকে বিশ্বাস করবেন না, ঠকে যাবেন। আগামী দিন মেলান। আর আমি চ্যালেঞ্জ দিচ্ছি, 22 লক্ষ ওএমআর চ্যালেঞ্জ দিচ্ছি, বার করিয়ে দেখিয়ে দেবো। জেনুইনদের লিস্ট সরকারকে দিতে হবে, এটা তো আর কোর্ট বলবে না যে তুমি জেনুইনদের ইয়ে দাও, ওটা সরকার। কিন্তু ওএমআরটা কিন্তু এখনো আছে, ওটা বার করাবো। আবারও বলছি, দেখুন কিভাবে করাই।
ওএমআর শিট বের হবে বলছেন, প্রকাশ হবে
আমি বলছি তো হবে, আমি বলছি হবে, করাবো প্রকাশ, ঘাত ধরে প্রকাশ করাবো, ওই কালীঘাটকে টেনে এনে প্রকাশ করাবো ওএমআর। দেখুন হয় কিনা, দেখুন হয় কিনা। কিন্তু জেনুইনদের লিস্টটা তো আর আমি জেনুইন দিয়ে দিলাম এটা তো হবে না। জেনুইনদের লিস্টটা কোর্ট লিখে দিল, জজ সাহেব লিখে দিল, তাই দিতে হবে না। জেনুইনদের লিস্টটা কে দেবে? আমি আজকে 100 জনের নাম লিখে দিয়ে দিলাম, জেনুইন হবে? এই কথাগুলো কে বলে? যে এক্সামিনিং বডি তাকে দিতে হবে। এক্সামিনিং বডি চালায় কে? এসএসসি। তার মাথাকে আমি বলবো মুখ্যমন্ত্রী, অন্য কেউ না। যার জন্য চেয়ারম্যান এত সাহস পায় বলার জন্য যেটা দেবো না। কি অডাসিটি!
না? তাদের সাজা হবে না?
লড়াই তো করছি তাদের সাজার জন্য, লড়াই তো করছি তাদের সাজার জন্য। এই ফেক ক্যান্ডিডেটগুলো ফেক ক্যান্ডিডেটগুলো বাজারে চিহ্নিত হওয়া দরকার যে এরা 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 ফেক। ও যে ইয়েদেরকে, টেন্টেডদের বাঁচাবে, চ্যালেঞ্জ নিচ্ছি, বাঁচান, বাঁচান টেন্টেডদের, বসিয়ে দেখান নেক্সট পরীক্ষায় টেন্টেডদের, চ্যালেঞ্জ নিচ্ছি।